বুঝলাম না, ওরা কি আমার লগে নাটক করতেছে? লইয়া লই। হ্যাঁ মিজান, আমার পাসপোর্টটা কি হইছে? হ্যাঁ হ্যালো, হ্যাঁ সামনে মাসে ভিসা। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি সব ব্যবস্থা করেন। আমারও বাড়িতে একটা দারোয়ান লাগবো, আমি দারোয়ান একটা ভালো একটা দারোয়ান দেখিয়া ব্যবস্থা কইরা আমি কনফার্ম একদম শিওর করতেছি, ঠিক আছে? এই রাব্বি, রাব্বি,
মালিক মনে হয় আমার ডাকতেছে, যাই কোদালটা ছিল।
আরে এতক্ষণ লাগতেছে আই তো। আরে রাব্বি
জি ভাই, যাবে এসেছি।
কই তাস তুই? তো ডাকলেও তো পাওয়া যায় না।
গোল করে গেছিলাম গরুর লেদা ফেলাইবা।
আমার তো বিষয় পড়ছে, মানে আমার তো জান গা লাগবো।
তাহলে কি ভাই আমার আর রাখবে না?
তুমি এক কাজ করো, তুমি আমার কাছে যে ক টাকা পাও তোমার আমি টাকা দিয়ে দেই, তুমি চলে যাও। আর আমার এত বড় বাড়ি তুমি দেখে শুনে রাখতে পারবে না, আমার একটা বড় লোক লাগবো, বড় লোক দিয়ে আমার এই বাড়িটা দেখে শুনে যেন রাখতে পারে। তুমি তো ছোট মানুষ, তুমি দেখতে তাহলে তোমার টাকা দিয়ে দিই, তুমি চলে যাও, বুঝছো? না এই আশিক, আশিক, ও আশিক, কই তুই?
হ্যাঁ ভাই আইতাছি ভাই। হ্যাঁ ভাই ডাক দিছো কে? কি হইছে?
ডাক দিছি তত ডাক কেউ পাওয়া যায় না। কারণ আমার একজন দারোয়ান লাগবো, যে ছোট লোকটা আসছিল এটা তো বিদায় করে দিছি, আমি বিদেশ চলে যাবো গা। মানে আমার একটা ভালো একটা ভালো একটা দারোয়ান লাগবো।
দারোয়ান অন কই পাই? আচ্ছা একটা কাজ করি, বিজ্ঞাপন দেয়া দি। হ্যাঁ
বিজ্ঞাপন দিয়ে দেওয়ার চেষ্টা করে নিবি, ভালো না খারাপ যাচাই করে নিবি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে থাকো, আমি দেখতেছি।
যা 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 যা।
জমিদার বাড়ির চাকরি পাইছি, চাকরিটা হইলে তো লাল, বিজ্ঞাপন পাইলাম দেখি। এটাই তো জমিদার বাড়ি মনে হয়। হ্যাঁ এটাই।
জমিদার বাড়ির বিজ্ঞাপন পাইছি, দারোয়ানের চাকরি দুহে জায়গা, তো আমি লাল। এই তো আমার জমিদার বাড়ি, যাই দেখি।
রাস্তা?
এবার তুই শুনে নেবে না, তুই তুই দেখ না, আমি জমিদার বাড়ি বিজ্ঞাপন পাইছি, দারোয়ানের চাকরি।
হ্যাঁ কই যাস কই যাস? হ্যাঁ হ্যাঁ, আমিও তো বিজ্ঞাপন নিয়েছি দারোয়ানের চাকরি।
আমিও তো লিয়ে আইছি, আমিও তো পাইছি।
হ্যাঁ, চাকরি করবো দারোয়ানের। হ্যাঁ,
চাকরি কি রয়েছে নাকি?
আরে চাকরি লই নাই।
আরে একটা লোকও পাইতাছি না ভাই, কালকে বেরিয়ে যাবো গা।
আসসালামু আলাইকুম স্যার। আপনি এই যে বিজ্ঞাপন দিচ্ছেন দারোয়ানের চাকরির জন্য, এই আমরা দারোয়ানের চাকরি নিবার লাগে বিজ্ঞাপন পাই আইছি স্যার।
হুম, আপনি কে লেগে আসছেন?
স্যার আমিও দারোয়ানের চাকরি বিজ্ঞাপন পাই আপনার কাছে নিয়ে।
আমার লোক তো লাগবে একজন, দুইজন দেখি জন্য।
বিজ্ঞাপন তো আপনি অনেক দিচ্ছেন, এই জন্য আমরা
না, হাজার হাজার লোক তো আইতে পারে, বিজ্ঞাপন দেখে তো এরা একজন আসবে না। আপনি দেখেন, ইন্টারভিউ নেন, নিয়ে দেখেন,
আচ্ছা, কার কতটুকু অভিজ্ঞতা আছে এটা তো আমার দেখতে হইব।
অবশ্যই দেখবেন স্যার, দেখেন স্যার।
অবশ্যই।
স্যার যে পরীক্ষা নিব না জানি কি পরীক্ষা নে, ধর যাই নে, আমার কি নে, আমি পাস করবো।
স্যারে যে কইলো বিয়া পরীক্ষা নিব, এখন কি পরীক্ষা নিব এটা তো সঠিক আমি জানি না। যাক, কোনো বাইলে কষ্ট মষ্ট হলে চাকরিটা লই, পরে সবকিছু বিচ্ছা, হ্যাঁ পরে আমি আমার কাম বায়া দিব।
হাফিজা, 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 এদিকে আসো। কি সারাদিন কি করো পরে? আমি দুইটা সিকিউরিটি গার্ড, বুঝছো? একটা পরীক্ষা নিতে হবে, লোক তো আসছে দুইটা, ঠিক আছে? এখন টাকা দিয়া একটা পরীক্ষা করবি, তুমি টাকাটা ফালা, যে টাকাটা ধরবো হ্যাঁ মনে করবা লোকটা ভালো না, ঠিক আছে? আর যে টাকাটা দেখাও চলে যাইবো সে মনে করবা রাখার যোগ্য, ঠিক আছে?
ওই বেটা একটু জোরে ব।
আরে বেড়া তুই একটু দূর বেড়া,
স্যার কোন সময় বয়া রাখছে এখন আইতাছে না।
আরে অত ধৈর্য ধরে ইয়া ধরিস না, ধৈর্য ধর, স্যার আইতেছে বইটা থাক।
ঠিক ঠিক আছে,
হাফিজা, এখন দুইটা লোক তো আসছে, এখন পরীক্ষাটা কইরা লাই। হ্যাঁ, টাকাটা আছে না দরজার সামনে রেখা দুইজনের তো একজনের বাড়াইবো, ঠিক আছে?
টাকাটা এখানে রেখা যাই। মামা আপনারে যাইতে বলছে, উনারে যাইতে বলছে।
আমি যাবো।
আমি আগে কেন বেড়া?
আঙ্কেল আঙ্কেল আপনার টাকা পড়ছে।
কই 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 টাকা তো হ্যাঁ টাকা তো আমারই।
তাহলে তো ওই লোকটাকে পরীক্ষা করতে হয়। এখন আপনাকে যাইতে বলছে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে।
আঙ্কেল আঙ্কেল আপনার টাকা পড়ছে।
টাকা? আরে না, এটা আমার টাকা হইতে যাবো কে?
আঙ্কেল এটা আপনার টাকা না?
আরে না মা, এইগুলো আমার টাকা হইতে যাবো কে? আরে না, এটা আমার টাকা না।
ইন্টারভিউ নেওয়া শেষ তাইলে। আচ্ছা তাহলে চলেন, আমার সামনে বড় ভাই আছে, এর সাথে বলি।
জি স্যার। জি স্যার, চলেন চলেন স্যার, চলেন।
ঠিক আছে, আপনার এনে দাঁড়ান। দারোয়ানের পোশাক পরে আছে না, ওই লোকটা টাকা নেয় নাই, আনার সাত আটটা টাকা নিয়ে গেছে।
আপনাদের আপনাদের দশজনের ইন্টারভিউ নেওয়া আমার শেষ, বুঝছেন? আর আপনার কাছে যে পাঁচশো টাকা আছে, পাঁচশো টাকা দেন।
কিসের পাঁচশো টাকা?
কিসের পাঁচশো টাকা তুমি জানো না? পাঁচশো টাকা যে পাইছো, পাঁচশো টাকা কার? টাকা দাও, টাকা দাও, কষ্ট লাগতেছে টাকা বাই করতে। এ নাও, যাও, মাথার কি নাই। এই তুমি এদিকে আসো।
Yes sir.
তোমার ইন্টারভিউ নেওয়া আমার শেষ, তুমি ইন্টারভিউতে একশোতে একশো পাইছো, তোমার চাকরি ফাইনাল। আপনাকে দেখে আমার অনেক ভালো লাগছে, আপনি অনেক সৎ লোক, আপনার মতো সৎ লোক পাওয়া আমার মাঝে অনেক কষ্ট হবে, এই জন্যই আমি আপনাকে চাকরিটা দিলাম। আমার এই এত বড় বাড়িটা আপনি দেখাশোনা করে রাখবেন, আমি বিদেশ চলে যাব, এটাই আপনার কাছে আমার অনুরোধ।
কোনো চিন্তা করবেন না স্যার। হ্যাঁ, আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী দারোয়ানের চাকরি করে। হ্যাঁ আমার স্যার, স্যার পোশাক ঠিক আছে না স্যার?
ঠিক আছে? জি, তোমার পোশাক ঠিক আছে। আর তুমি এক কাজ করো, কালকে থেকে তুমি ডিউটিতে আসে যাও।
Okay sir.
আপনারা বাড়ির জন্য যদি দারোয়ান রাখতে চান অবশ্যইভাবে যাচাই করে নেবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।